যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে গাদ্দার ফাদ্দার বলে, যে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে বলে তুমি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, বারবার কথা বলে মানে তোমাকে আমি পরাজিত করেছি, কিন্তু তারাও দিনের শেষে এক জায়গায় বসে চা খেতে। দেখেন না আপনারা, গত বছরের বিধানসভায় মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে, মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে, আপনারা দেখেননি? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, আরো বিভিন্ন দলের নেতারা এসি ঘরের মধ্যে বসে আছে এক জায়গায়, আপনারা দেখেননি? কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, আপনার সুকান্ত মজুমদার জন্মদিনের কেক কাটছে এক জায়গাতে, তাদের মধ্যে মারামারি হানাহানি নাই। আমি বলছি না তারা মারামারি করুক, আমিও সৌজন্যতা রাজনীতিকে পছন্দ করি, আমিও মানুষকে সৌজন্যতার কথা বলি আর আগামী দিনে বলে যাব। আমার বক্তব্য এখানে, তারা যদি একটা এসি ঘরে বসে এক জায়গায় বসতে পারে, তাহলে ভোগালিতে চাচা ভাইপো, কাকার ছেলে জ্যাঠার ছেলে আলাদা দল করেছে বলে কেন মাথা ফাটাফাটি করছে ভাই? বলুন মায়েরা, আপনাদের স্বামীদেরকে বলবেন, সে ISF করলে বলবেন, তৃণমূল করলে বলবেন, বিজেপি করলে বলবেন, কংগ্রেস করলে বলবেন, সিপিএম করলে বলবেন, যার ইচ্ছা করুক। মায়েরা আছেন অনেকে, আওয়াজ যাচ্ছে, বাপেরা আছেন, আপনারা ভাবুন, বড় নেতারা এসি ঘরে বসে এক জায়গায় চা খাচ্ছে, এসি ঘরে বসে জন্মদিনের কেক কাটছে, কে বিজেপি, কে তৃণমূল, কে ISF, কে কংগ্রেস, কে সিপিএম, সেখানে লড়াই নয়, লড়াইটাই সেই ভোগালির মধ্যপাড়াতে এসে বুথে এসে লড়াইটা কেন হবে? নিজের মনকে একবারে প্রশ্ন করছেন না যে কাদের জন্য বলছেন? দিদিমণি জিন্দাবাদ বলছেন আর বিজেপির ISF এর কর্মীর পা ভাঙছেন, দিদিমণি জিন্দাবাদ বলছেন বলে সিপিএম এর কর্মীর পা ভাঙছেন, ওখানে সিপিএম এর বড় নেতা তৃণমূলের বড় নেতা এক জায়গায় বসে চা খাচ্ছে, আর আপনি পা ভাঙার জন্য যার কার ক্ষতি করলেন, আপনার জ্যাঠার ছেলের ক্ষতি করলেন, আপনার কাকার ছেলের ক্ষতি করলেন, আপনার চাচার ছেলের ক্ষতি করলেন, ক্ষতিগ্রস্ত আপনার বুথের লোক হলো, কেস খেলেন আপনি, জেলে গেলেন আপনি, বা জামিন করালেন আপনি, ক্ষতিগ্রস্ত দিনের শেষে কারা হচ্ছে এটা বলুন না? বুথের লোক হচ্ছে। বড় নেতারা ও টিভির সামনে বসে পা নাড়িয়ে নাড়িয়ে সন্ধ্যাবেলায় আপনাদেরকে গরম করার জন্য বড় বড় ভাষণ দিচ্ছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। অনেকে যে টিভির সামনে বসলেন আবার আবার ফেস ওয়াশ কি বলে ওটাকে, বলে না গো, বলো না, সব মেকআপ করে বসে। আমি সত্যি কথা বলছি, আমি এরকম বসতে গেছি কোনো এক এতে একজন আসে বললো তাহলে আপনাকে একটু মেকআপটা করিয়ে দিই। আমার তখন জীবনের প্রথম অভিজ্ঞতা হলো ওটা। আমি তার মানে বলছে না একটু ঠিকঠাক করে দিই। আমরা এরকম হয় তাহলে? বললো হ্যাঁ এরকম হয় তো। তো সন্ধ্যাবেলায় মেকআপ টেকআপ করে নিয়ে বসে আপনাকে আর ওনার সাথে আমার মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে। যদি আমি করতে দিই, আমি দেখো ফাটাফুটি যা আছে অতি চলে যাবে, অসুবিধা নেই, আমাকে মেকআপ করার দরকার নেই, আমি নাটক করতে এখানে আসিনি।
আমি মানুষের কথা বলতে এসেছি, তবে সবাই নয়, এরকম অনেকে মেকআপ করে বসে। যেটা বলছিলাম, তারা সন্ধে হলে মিডিয়ার মাধ্যমে লড়াই করছে, আর আপনারা সন্ধে হলে তারা আমাদেরকে লাগিয়ে দিচ্ছে, হাতাহাতি লড়াই করে কার বাড়িতে বোম মারবো, কার নামে মিথ্যা কেস দেবো, কাকে অ্যারেস্ট করাবো, এই কাজে আমরা নিয়োজিত আছি। দিনের শেষে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? বুথের মানুষ হচ্ছে। ওপরের নেতারা এসি রুমে বসে কি করছে? হাওয়া খাচ্ছে, চা খাচ্ছে। আমি আপনাদের বলবো, ওপরের নেতারা যেমনভাবে চলছে, নিচের নেতাদেরকে একইভাবে চলতে হবে। আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে এরকম হিংসার কথা বলে, আপনারা তাকে সবসময় তাদেরকে প্রত্যাখ্যান করবেন। দেখবেন ওপরের নেতারা কি করছে। ওপরের নেতারা যদি মার খায়, আপনি বলবেন আপনার চার ঘা খাবো, এরকমভাবে বলবেন। ওপরের নেতারা, এটা সব দলের কথা বলছি, বিশেষ করে শাসকের কথা বলছি। দাদা দিদি বললো অমনি মারতে চলে গেলেন, একটু সাবধান থাকুন, এটা মনে রাখবেন। বকটিয়ার ঘটনাটা একটু শুনুন। যারা শাসকে আছেন ভাবছেন পুলিশ আজকে কিছু বলছে না, কিন্তু ISF কিন্তু প্রত্যেকটা বিষয় মেল করে রাখছে, প্রমাণ হিসাবে রাখছে। আজকে পুলিশ আপনাদের হয়ে অনেক কথা বলছেন, আপনাদের হয়ে আপনাদের অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে ISF কে ডিস্টার্ব করছে। একটা সময় আসবে এই মেলের জন্য যে পুলিশ আপনাদেরকে দেখে চা খাওয়াচ্ছে, যুক্তি করছে, ওই পুলিশকে দিয়ে আপনাদেরকে অ্যারেস্ট করিয়ে জেলের মধ্যে রাখবো। সে ডকুমেন্টস আছে। বকটিয়ার কথা ভাবুন না, ক্ষতিগ্রস্ত কারা হলো? ভাদু শেখ বুথের লোক, তাকে গুলি করে বোমা ছুঁড়ে মারলো। তারপরে কি দেখলাম, 10-11 জনের বাড়ি পুড়িয়ে দিল, 10-11 জনকে হত্যা করলো বুথের লোক, পুলিশ অ্যারেস্ট করলো বুথের লোক, সিবিআইয়ের হেফাজতে যে মারা গেল সেও বুথের লোক। আর যেদিন ঘটনা ঘটেছিল বকটুয়ে, তারপরের দিনে শুনতে কি পেলাম, তারা বলল এক বড় নেতা নাকি টিভি বাস্ট হয়ে মারা গেছে। এটা টিভি বাস্টের নামে চালিয়ে দিতে চেষ্টা করেছিল, কিন্তু চালাতে পারেনি। আমরা সারে জমিনে পৌঁছে গিয়েছিলাম, অনেকে গিয়েছিল। তারপরে কি দেখলাম, একটা হত্যা যজ্ঞ চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল। তারপরে পরেই মমতা ব্যানার্জি আসরে নামলো, এটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য তিনি ওখানে চলে গেলেন। তিনি ওখানে গিয়ে কি বললেন, আনারুল শেখ যদি পুলিশকে না আটকাতো এ ধরনের ঘটনা ঘটতো না। এটা কত ভয়ঙ্কর কথা বলেছে জানেন? দুটো বিষয় হচ্ছে। প্রথম বিষয়, তার দলের বড় নেতাগুলোকে এটা থেকে কাটিং করে দিল, মানে কেটে দিল, আর কোনো সম্পর্ক রাখলো না। আনারুল পর্যন্ত বিষয়টাকে আটকে দিল, আর দল দায়িত্বটা ঘাট থেকে নামিয়ে দিল। দ্বিতীয় কথা বলছি, আপনার পাড়াতে এই ধরনের অনেক আনারুল আছে, আছে না? থানার সাথে একটু ভালো সম্পর্ক রাখে। তো আনারুলদের ক্ষমতা আছে পুলিশ আটকানোর? আছে কি? আনারুলের পেছনে যদি বুনো দাদা দিদির না হাত থাকে, অদৃশ্য দাদা দিদিদের হাত থাকে, অদৃশ্য দাদা দিদিদের হাত থাকে, যারা ওই আনারুলদেরকে দিয়ে ফিল্ডে কাজ করায়, ফেসে গেলে আনারুলরাই ফাঁসবে, আর অন্য কেউ দেখতে পাবে না, অদৃশ্য হাতটা তখন গায়েবই হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। তো আপনাদের এলাকাও যারা চারানান আনারুল টাইপের আছে তাদেরকে বলে দিচ্ছি, আজকে দাদা দিদির কথা শুনে আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিচ্ছ, পুলিশকে সাথে নিয়ে এদেরকে অ্যারেস্ট করে জেলে রাখছো, এটা মাথায় রেখো। ISF প্রয়োজনে বারুইপুর কোর্টে যাবে, জামিন করাবে, ওখান থেকে জামিন যদি না হয় আলিপুর কোর্টে যাবে, ওখান থেকে জজ কোর্ট থেকে জামিন করাবে, যদি ওখানেও না জামিন হয় হাইকোর্টে যেয়ে আমি জামিন করে আনবো। আমি ধরে নিলাম হাইকোর্টেও যদি ব্যর্থ হয় জামিন করাতে, সর্বোচ্চ সুপ্রিম কোর্টে গিয়ে আমার নিরাপরাধ ভাইকে আমি জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ির মধ্যে পৌঁছে দেবো, ভোগালির মধ্যে। তারপরে কি হবে? কেস চলবে। মিথ্যা কেস কদিন টিকবে? এ থানা নয়, পার্টি অফিস নয় ওদের। এখন থানাগুলোকে তো পার্টি অফিস করে দিয়েছে। সব পুলিশকে আমি ঘৃণা করছি না, কিন্তু যে পুলিশগুলি শাসকের চাটুকারিতা করছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আগামী দিনের জন্য তারাও প্রস্তুত হোক, তাদেরকে আইনের মধ্যে আমি জবাব দেওয়া হবে, তারও প্রস্তুতের কথা বলছি। কিন্তু যে পুলিশগুলো 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করছে আমাদের জন্য, সেই পুলিশদের প্রতি আমাদের সহমর্মিতা, সেই পুলিশদের জন্য আওয়াজ তুলি যে এই পুলিশকে 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করতে দেওয়া যাবে না। সাথে সাথে সিভিক ভাইদেরকেও মাত্র 9,000 টাকার আশপাশে মাইনে দিয়ে যে ডিউটি করাচ্ছে, এরও বিরোধিতা করি। আমরা চাই সমকাজে সমবেতন হোক, সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়ানো হোক এবং পুলিশের যারা আছে তাদের শূন্য পদ পূরণ করে পুলিশের ডিউটির চাপ কমানো হোক এবং পুলিশ বন্ধু সহ সরকারি কর্মচারীদের ডিও বুঝিয়ে দেওয়া হোক, এই দাবিও আমরা তুলছি। যেটা বলছিলাম, পুলিশকে সাথে নিয়ে আমার ভাইকে কেস দিয়েছে, আমরা জামিন করিয়ে মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসব। তারপরে কি করব এটা শুনবেন নাকি আপনারা? যারা মিথ্যা কেস দিয়েছে তাদেরকেও শুনিয়ে দেবেন, তারা অলরেডি খবর পেয়ে গেছে, ক্যামেরার মাধ্যমে তারা শুনে নেবে, তাদেরকেও শুনিয়ে দেবেন আপনারা। মিথ্যা কেস ভাই কোর্টে কি কি হবে? এভিডেন্স। নানি দাদির গল্প চলে না তো, ও ঠাকুরমা ওটা বলেছিল, দাদি ওটা বলেছিল, দাদু ওটা বলেছিল, বড় চাচা এটা বলেছিল, জ্যাঠা ওটা বলেছিল, ওসব কোর্টে চলে না। তোমার ঘরে চলবে, খুব বেশি হলে থানাগুলোকে পার্টি অফিস করেছো ওখানে চালাতে পারো, কোর্টে ওগুলো চলে না। কোর্টে কি চলে? এভিডেন্স। তো আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছো, এভিডেন্স দিতে পারবে? হবে না, স্বাভাবিক ভাই। মিথ্যা কেস দিলে এভিডেন্স কি করে পাবে ভাই? 2 বছর, খুব বেশি হলে 4 বছর পরে আমার ভাইকে আমি কি করব? মুক্ত করব কোর্টের মাধ্যমে, বাইজ্জাত বাড়ি করব, কেস ডিসমিস করব। তারপরে কি চুপ করে বসে যাব নাকি? ও আমার দ্বারাই হবে না। ISF 5 টাকার পেনের এমন খোঁচা দেবে, ও জ্বালা AK-47-এর গুলির থেকেও ভয়ঙ্কর হবে, ও জ্বালা সহজে মিটবে না। আমরা কি করব? আমাদের লয়ারকে দিয়ে আমার যে ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে, তার সম্মানহানি হয়েছে, তার মানহানি হয়েছে, আমরা মানহানি মামলা ঠুকবো সে ব্যাটার বিরুদ্ধে যে দাদা দিদির কথা শুনে আমার ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে। দুরকমভাবে মানহানি হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়, একটা আর্থিক ক্ষতিপূরণের জন্য হয়, আর একটা জেল জরিমানা হয়। সময়ে অ্যাডভোকেটদের সাথে কথা বলে তার নামে মামলা ঠুকবো। এখন যারা আমাদের নামে মিথ্যা কেস দিয়ে, আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়ে জামিন করিয়েছে, কেউ বাড়িতে বাইরে থেকে যাদেরকে জেল খাটিয়েছে, প্রস্তুত থাকো, আগামী দিন আসছে, আমরা তোমার নামে মানহানি মামলা ঠুকবো। জেল খাটবে কি টাকা কোর্ট যেটা নির্ধারিত করবে সেটা দিয়ে হবে, তার জন্য এখন থেকে প্রস্তুত নিয়ে নাও। তখন কোনো দাদা দিদি তোমার পাশে আর থাকবে না। যদি মনে করে দাদা দিদি থাকবে তো তাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই। অনুব্রত মণ্ডল বাঘ বাঘ করে তো খুব চিৎকার করছিল, বাঘ এখন তিহার জেলে আছে, বাঘকে বার করার জন্য কোনো পরিকল্পনা নিচ্ছে তো? ও তো একটা অঞ্চল, এ তো অঞ্চলের একটা বুথের প্রেসিডেন্ট হয়তো আমাকে, আমার ভাইকে ডিস্টার্ব করছে, ও তো একটা জেলার প্রেসিডেন্ট ছিল উনি, ওনাকে বার করার জন্য দেখতে পাচ্ছি না কাউকে। শুধু বার করা নয়, করুণ কাহিনী শুনুন একটু। ওনার মেয়ে দুঃখ করে শোনাচ্ছেন, ওনার অ্যারেস্ট হয়ে যাওয়ার এক মাস পর্যন্ত রাজ্য স্তরের কোনো নেতা ওনার পরিবারের সাথে, মেয়ের সাথে যোগাযোগ করেনি, এতটুকু বলেনি যে বা তোর বাপ এখন অ্যারেস্ট হয়ে আছে, তুই কেমন আছিস, এতটুকু কথা বলার সৌজন্যটা পর্যন্ত করেনি তার দলের অত বড় নেতার ক্ষেত্রে। আপনার পাড়ার যারা চারানার নেতা ভাবছে দিদি দাদার কথা শুনে অনেক হয়ে যাব, তার পরিবারের উদ্দেশ্য বলছি, একটু অনুব্রত মণ্ডলকে দেখুন, জেলার প্রেসিডেন্ট সে ছাড় পাচ্ছে না, তার পাশে দল ঠিক মতো দাঁড়াচ্ছে না, এক মাস তার দল তার পরিবারের সাথে যোগাযোগ করেনি। তাহলে আপনার স্বামী, আপনার পুত্র, আপনার পিতা যেভাবে ISF এর উপরে অন্যায়ভাবে অত্যাচার করছে, আগামী দিনে কিন্তু আমরা আইনের মাধ্যমে ছাড়বো না। তখন কোনো দাদা দিদিকে পাবেন না, তখন লাস্টে হয়তো ISF এর কাছেই আসতে হবে, যে হাতে পায়ে ধরতে হবে, ভাই কেসটা তুলে নাও। তো এখন থেকে সেই সৌজন্যতা রাজনীতি করুন। আপনার যে দল ভালো লাগছে করবেন, আমাদের যে দল ভালো লাগছে করব। মানুষের কাছে যাব, আপনিও যাবেন আমিও যাব। মানুষ যাকে ভোট দেবে সে জিতবে, যে হেরে যাবে, যে জিতবে তার কাজে ভুল হলে ভুলটাকে ধরিয়ে দেবে। এটাই তো। জ্যোতিপ্রিয় মল্লিক উত্তর 24 পরগনার বড় নেতা ছিল, রাজ্যের মন্ত্রী ছিল, খাদ্য সরবরাহ মন্ত্রী ছিল, এখন হচ্ছে আপনার উনি বন দপ্তরের মন্ত্রী। তিনি অ্যারেস্ট হওয়ার সময়, অ্যারেস্ট হওয়ার আগে পর্যন্ত মমতা ব্যানার্জি কি কি বলেছিল খেয়াল আছে? খেয়াল আছে আপনাদের? ও সুগার আছে, হ্যান আছে, ত্যান আছে, অনেক কথা বলেছিল তো। এখন কি সুগার কমে গেল নাকি? হ্যাঁ, এখন মমতা ব্যানার্জির মুখে আর কোনো ওনার কথা শুনেছেন? শুধু কথা শোনা নয়, এই 22 তারিখে লোক বিধানসভার মধ্যে পুষ্প প্রদর্শনী হয় জানেন, ফুলের মেলা হয়, মেলা হচ্ছে, যদি ওটা সম্পূর্ণ স্পিকার স্যারের এখতিয়ারে থাকে। সেখানে একটা ইনভাইটেশন কার্ড হয়েছে শুনলাম মিডিয়ার মাধ্যমে, সেখানে বনমন্ত্রীর কোনো নাম নেই, যেটা ইন্ডিপেন্ডেন্ট চার্জে যিনি আছেন, পূর্ণমন্ত্রীর নাম নেই, প্রতিমন্ত্রীর নাম আছে। অর্থাৎ জ্যোতিপ্রিয় বাবুর নাম আস্তে আস্তে কাটতে শুরু হয়ে গেছে। যদি জ্যোতিপ্রিয় মতো মন্ত্রীর মতো অত বড় নেতাকে দল পাত্তা না দেয় ফেঁসে গেলে, আপনার বুথের যারা চারানার নেতা আছে তারা ফাঁসলে কি দল তার পাশে থাকবে তো?
যদি পাশে থাকে, বারুইপুর জেলে যারা ঘুরে এসছে তাদেরকে বলছি, আমি বারুইপুর জেলেও ঘুরে এসেছি, সেন্ট্রাল প্রেসিডেন্সি জেলেও ঘুরে এসেছি, আমি ওখানে গিয়ে কথা বলেছি, অনেককে আমি জামিনও করানোর জন্য উকিলও দিয়ে দিয়েছি, যারা তৃণমূলের হয়ে একসময় ওই পাড়ার চারানা নেতার মতো কাজ করতো, পাড়ার চারানা নেতার মতো কাজ করতো, আমাকে ধরে how how করে মানে কাঁদছে, আমাদের কর্মীদের কাছেও কাঁদাকাটা করেছে। ওর সাথেও তো অনেকজনের সাথে কথা হয়েছে, তারা তৃণমূল করেছে, এখন অ্যারেস্ট হয়ে গেছে, দল আর দেখেনি, তাদের বাড়ির লোক নেতার বাড়ি গেলে দূর দূর করে হাঁকিয়ে দিচ্ছে। হয়েছে তো নাকি? আমার সাথে ওকে বলেছে, আমি তাদেরকে বলেছি যখন ইন্টারভিউ করতে আসে আমার ফোন নম্বর দিয়ে এসেছিলাম, আমাকে ফোন যোগাযোগ করতে বলবে, অনেককে যোগাযোগ করেছে, আমরা সমাধান করার চেষ্টা করছি, আগামী দিনেও করব। কিন্তু বলছি যেটা, তাহলে ফেসে গেলেও তৃণমূল দল পাশে থাকবে না। দলের মহাসচিব পার্থ চ্যাটার্জি মহাশয়, দলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান পার্থ চ্যাটার্জি মহাশয়, জাগো বাংলা পত্রিকার সাথে ভালোভাবে যুক্ত ছিল, আপনার বিভিন্ন পদে ছিল, তৃণমূলের গুরুত্বপূর্ণ পদে ছিল, তিনি অ্যারেস্ট হয়ে গেল, 1 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ভালো কথা শুনলাম না তার পক্ষে, দলের পক্ষ থেকে। উপরন্তু কি শুনছি, বারবার বলছে ও পার্থর বাবুর ব্যাপার, পার্থবাবু বুঝে নেবে, দল জানে না। চুরিটা যখন করেছিল উনি একা করেছিল, ও অর্গানাইজ ওয়েতে চুরি হয়েছে, টপ টু বটম পর্যন্ত, অল্প কিছু বাদে, অল্প কিছু বাদে দুর্নীতিগ্রস্ত, টাকার ভাগ পেয়েছে। কিন্তু দোষ কার হলো? যে মূল হোতা ছিল সেই ফেঁসে গেল। তো আপনার এলাকায় অমুক নেতা অমুক কি বলে এখন কি সব দায়িত্ব দিচ্ছে না, অবজারভার এ কথা বলে দিচ্ছে, দাদা বলেছে এখানে এখানে ISF কর্মীদের মেরে দিলেন, একটা মাথায় রাখবেন, মেরেছে যে আমি তার সাথে বুঝবো, কোন দাদার আদেশে মেরেছে আমি বুঝবো না, যে মেরেছে তার সাথে আমি বুঝে নেবো আইনের মাধ্যমে। তো কোন দাদার আদেশে মেরেছে সেটা হবে না, কে মেরেছে আইনের মাধ্যমে সে প্রস্তুত থাকুন, ফাঁসবে সে, তাকে জবাব দিতে হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আসুন সৌজন্যতার রাজনীতি করি। কি কি প্রয়োজন আছে নিজেদের মধ্যে মারামারি হানাহানির জন্য? কে কার ক্ষতি করছি? সকাল বিকাল উঠা বসা একসাথে করছি, এ একে অপরের সকাল বিকাল, সকাল হলে মুখ দেখছি, বিকাল হলে মুখ দেখছি, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছি কেন? কারা আমাদেরকে এত হিংস্র করে তুলছে? একটু দেখুন, তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বর্জন করি। আমি আবারও বলছি, যার যে দলটা ভালো লাগবে সে সে দলটা করুক। এটাই তো আমাদের ডেমোক্রেসি, এটাই তো আমাদের গণতন্ত্র, এটাই তো আমাদের সংবিধান আমাদের ক্ষমতা দিয়েছে। সংবিধানে 326 ধারায় উল্লেখ আছে 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলেই সে ভোটদানের ক্ষমতা রাখে, তার অধিকার আছে। তাহলে আপনাকে যখন সংবিধান অধিকার দিয়েছে আপনি দিন না ভোটটা, কিন্তু আপনি যদি অন্যজনকে ডিস্টার্ব করেন তাহলে অধিকারকে হনন করছেন, সংবিধানের অধিকারকে হনন করলে আপনি কিন্তু দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। এখন আপনার সাথে দল আছে, পুলিশকে কন্ট্রোল করে রাখছে বলে আপনাকে কিছু হচ্ছে না, কালকে কিন্তু দল আপনার সাথে থাকবে না, কালকে এই দলটা থাকবে কি, কোনো অস্তিত্ব থাকবে কি, কোনো গ্যারান্টি নাই। তখন কিন্তু আমাদের মেলগুলো করা আছে, কিন্তু আমরা সেইগুলো তুলবো। ডায়েরি এখন কাজ হচ্ছে না, কাগজের ফাইল আমাদের রেডি করে রাখা আছে, ঠিক সময় বুঝে আমরা তুলবো। তখন কিন্তু আপনাকে আর কোনো পুলিশ, কোনো দাদা দিদি আপনাকে আর আইনের হাত থেকে বাঁচাতে পারবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন সৌজন্যতার রাজনীতি করি, একে অপরকে সম্মান দিয়ে রাজনীতি করি। পাড়ার মুরব্বী যারা আছে আজকে তারা ভয়ে কথা বলতে পারছে না, ন্যায় অন্যায় কথাটা বলতে পারছে না। একটা সময় ছিল পাড়ায় কিছু অন্যায় সংগঠিত হলে বয়স্করা সেটা সমাধান করে দিত। আজকের ডেটে বয়স্করা বলতে গেলে বাবা মা তুলে এমন খিস্তি দেবে, শুনলে কান্দে রক্ত বার হয়ে যাবে খিস্তির চোটে। তাহলে বয়স্ক মানুষদেরকে আমরা কিভাবে অসম্মানিত করছি কেন? তারা তো আমাদের পরিবারের সন্তান, আমাদের এলাকার সন্তান, তারা তো আমাদের গুরুজন, তাদেরকে সম্মানটা আমরা দিচ্ছি না কেন? আমাদেরকে সেগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভাই অনেক বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করবার আগে আমি তিনটে বিষয় আপনাদেরকে বলি, আর একবার সজাগ করব যে দেখুন, আমরা আমাদের অধিকার পাচ্ছি না কেন? আমরা অনেক অধিকার থেকে বঞ্চিত। এই রক্তদান শিবির করা আমাদের কাজ নয়, রক্তদান, রক্তের যোগান দেওয়া সরকারের কাজ। আমাকে রক্তের জন্য হন্য হয়ে ঘুরতে হবে না, ওটা রক্তের জন্য সরকার আমার জন্য প্যাকেট নিয়ে বসে থাকবে, রক্তের প্যাকেট নিয়ে, এটা সরকারের কাজ। কারণ মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্যের অধিকারের কথা বলা আছে। স্বাস্থ্য ব্যবস্থা সরকারকে ঠিকঠাক প্রোভাইড করতে হবে, দিতে পারছে না সরকার আমাদেরকে। আমি জানি না বলে আমাকে রক্তদান শিবির করে করতে হচ্ছে, বা আমি কে রক্ত দামে কিনতে হচ্ছে। রক্ত 2000 3000-এ কেন আপনি কিনবেন? রক্ত কেনা বেচা দুটোই কিন্তু অপরাধ হয়ে যাবে। তাই আপনাদের বলবো, এগুলো আওয়াজ তুলুন, রাষ্ট্রকে বলুন, রাজ্যকে বলুন। তুমি ভোটের সময় বলছো আমার সব করে দেবে, আমার যখন রক্তের প্রয়োজন হচ্ছে আমাকে কেন 3000 টাকা দিয়ে রক্ত কিনতে হচ্ছে? এই আওয়াজটা তুলুন। আমি আপনি অধিকার সম্পর্কে জানি না বলে আপনাকে আমাকে যে যা বুঝাচ্ছে বুঝে নিচ্ছে। আমি আপনাদের বলবো অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। সংবিধান আমাদের কি কি অধিকার দিয়েছে সেটা আমাকে নিজেকে জানতে হবে। যদি আগামী কোনোদিন সময় পাই, আপনারা যেরকমভাবে সহযোগিতা করছেন, আমার পক্ষে তো, আমাদের পক্ষে তো আমাদের পার্টি ভাই তোলা তুলে তো আর চলে না। যদি সম্ভব হয় আমরা কিছু হলেও ভাঙড় বিধানসভায় যদি আপনারাও এগিয়ে আসেন, আমাদের সহযোগিতা করেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে ভাঙড় বিধানসভায় সংবিধান ও বিতরণের ব্যবস্থা করব, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন। তারপরে বলবো, আমরা যারা আছি ভারতবর্ষের একটা ডাইভার্সিটি, এটাই আমরা গর্ব করে সারা পৃথিবীকে বলতে পারি। আমরা যে দেশে বসবাস করি, যারা ধর্মেতে বিশ্বাসী নয় তারাও এই দেশে মাথা তুলে বাঁচবে, যারা ধর্মতে বিশ্বাসী তারাও মাথা তুলে বাঁচবে। একদিকে পুজো হবে, একদিকে ঈদের নামাজ হবে। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো আমাদের কালচার। কেউ কাউকে ডিস্টার্ব করবে না। কিন্তু দেখুন আজকে কি হচ্ছে, ধর্ম পালনে ডিস্টার্ব হচ্ছে, কেউ কি খাদ্য খাবে তাতে ডিস্টার্ব হচ্ছে, অনেক বিষয়ে সমস্যা হচ্ছে। যেটা বলছিলাম, আমাদের ধর্মচরণের স্বাধীনতা সংবিধানের মধ্যে দেওয়া আছে। আমি আপনাদের বলবো, যে কথা বলার জন্য বলছিলাম, আমরা যারা ধর্মে বিশ্বাসী, ধর্মগ্রন্থ দেখবেন প্রত্যেকের বাড়িতে আছে। যারা ইসলাম ধর্মের বিশ্বাসী, কোরআন, হাদিস বা ফতোয়া ফারাজের কিতাব বাড়িতে আছে। যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, রামায়ণ, মহাভারত, গীতা বা বিভিন্ন ধর্মগ্রন্থ আছে। যারা খ্রিস্টান ধর্মের অনুসারী বাইবেল আছে, বিভিন্ন ধর্মে যে বিশ্বাসী তাদের ধর্মগ্রন্থ আছে। যেমন বাড়িতে রাখি, মাঝে মধ্যে আমরা সেটাকে অধ্যয়ন করি, সেটাতে জ্ঞান রেখে মানব জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করি, ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। কারণ ধর্মগ্রন্থগুলো আমি মনে করি খারাপের কোনো বার্তা দেয় না, ভালোবাসার বার্তা দেয়, ঐক্যের কথা বলে, সম্প্রীতির কথা বলে, মানুষকে মানব সেবার কথা বলে। হয়তো সেন্টেন্স আলাদা আলাদা হতে পারে, হয়তো ব্যাখ্যাটা আলাদা করে দেওয়া আছে। প্রত্যেক ধর্ম দিনের শেষে শান্তির কথা বলে, মানবতার কথা বলে, কোনো ধর্ম হানাহানির কথা বলে না। তাই যে কথা বলছিলাম, আমরা ধর্মগ্রন্থ বলে বাস্তব জীবনে অ্যাপ্লাই করার যেমন চেষ্টা করি, আমি প্রত্যেককে অনুরোধ করব ধর্মগ্রন্থের সাথে সাথে আমরা আমাদের দেশের সংবিধানটাকেও রাখবো, সেটাও খুলবো, সেটাও পড়বো, আমাদের অধিকার কি আছে আমি নিজে জানবো। নওশাদ সিদ্দিকী বলছে কতটা সত্য কি মিথ্যা, ওটাও পরীক্ষা আপনাকে করে নিতে হবে। আপনাদের বাড়িতে একটা করে সংবিধান রাখুন, এ অনুরোধ আপনাদেরকে আপনি করছি। আশা করছি আগামী দিন হবে। সাথে সাথে এটাও বলবো, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আজকে আমরা শিক্ষার অভাবের ফলে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা জানতে পারছি না আমাদের অধিকার কি। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে আমাদের শিক্ষায় শিক্ষিত হতে পারতাম, তাহলে আমাদেরকে এই দিন দেখতে হতো না, আমরা আমাদের অধিকার বুঝে পেতাম। আমরা অধিকার থেকে বঞ্চিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন নয়, আমরা আমাদের অধিকার সম্পর্কে জানি না, আমরা অশিক্ষিত, আমরা শিক্ষায় কম, ফলে আমরা আমাদের অধিকারকে পাচ্ছি না। আমরা যে সমস্যায় পড়ছি, আমরাও যদি চাই আমাদের পরের প্রজন্ম এই সমস্যায় পড়ুক, তাহলে যেটা চলছে চলুক, ওই যেটা চলছে চলুক। আর যদি মনে করি যে সমস্যাটার সম্মুখীন এখন আমরা হচ্ছি, আমরা এখন যে সমস্যার সম্মুখীন হচ্ছি এটা আমাদের পরের প্রজন্ম না হয়, তাহলে প্রত্যেককে বলবো আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। যদি একবেলা আপনাদেরকে উপোস থাকতে হয়, একবেলা উপোস থাকুন, একবেলা খাবেন না, একবেলা রোজাই থাকুন, কিন্তু আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। তারপরেও বলবো আপনাদের ছোট ভাই, আপনাদের বিধায়ক, আপনাদের জন্য সব সময় আছে। স্পেশালি বলছি পড়াশোনার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অঞ্চল নেতৃত্বদের মাধ্যমে আসতে পারেন। কারো অর্থের অভাবে কারো বাড়ির সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায়, যদি অর্থের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পর্যাপ্ত পরিমাণে আপনার সন্তানকে পড়াশোনার জন্য সে ব্যবস্থা গ্রহণ করব। নির্দ্বিধায় নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা শুধুমাত্র ISF এর ভোটার, ISF এর সমর্থক নয়, এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, এটা ওপেন টু অল। এই।